এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। অনেকদিন পর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছিলাম। কেমন আছেন যে যেখানে আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভালো থাকার সবাই থেকে মন থেকে দোয়া করে যে সবাই সব জায়গাতে যেন ভালো থাকে। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি, কারণ আমি সত্যি কথা তেমন টাইম পাই না অথবা সময় পাই না বাচ্চাদের কারণে, এই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারি না, মানে বড় লং ভিডিও। তো আপনাদের সাথে মনে করছি আজকে একটু কিছু কথা বলি। তো এই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ছোটোখাটো বিষয় বেশি কিছু না, কি বলবো, যত কিছু বলি না কেন মানে বলতে গেলে অন্তরের মধ্যে বাজে, সব কথা বলতে পারি না, চাইলেও পারি না, কেন জানি না। সবাই যেমনি সব কিছু পারে বলতে বলা পসিবল মনে হয়, আমি মনে হয় আমার মনে হয় যে পসিবল না, কারণ কেমন জানি অন্তর থেকে বাধা দেয় কিছু না বলতে। এই দুনিয়ার মধ্যে জানেন কেমন, যে সহজ সরলভাবে সৎভাবে চলতে চায় তাকে কখনো চলতে দেওয়া হয় না, সবাই তাকে দেখে মানে ঠকানোর চেষ্টা করে। সেই মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বলেন, শ্বশুরবাড়ির লোক বলেন, সবাই যে সহজ সরলভাবে চলতে চায়, সবাইকে ভালোবেসে মানে সবাইকে সব দিক থেকে মানে তাকে যে লোকটা দেখাশোনা করে সব সময় নিজের কথা বাদ দিয়ে অন্যজনের কথা, তাকে সব সময় ঠকানো হয়। সে তার আপনার আপনজন মা বাপ ভাই বোন কন, শ্বশুরবাড়ির লোক কন, সবাই জানেন। একটা জিনিস কি জানেন, আমরা কখনো আমরা যারা দূরে থাকি তারা সবসময় ফ্যামিলির জন্য অন্যরকম একটা টান থাকে, সেই টানটা অনুভূতিটা তারা কখনো বুঝতে পারে না, তারা কখনো ফিল করতে পারে না, কারণ তারা তো কাছে থাকে, তারা সবসময় আপনজন যখন যে যাকে দেখতে ইচ্ছা করে সবাইকে দেখতে পারে। আর যারা আমরা দূরে থাকি তারা কখনো পারি না, সেটা সম্ভব না আমাদের সংসারের কাজে অথবা আমাদের যে কোনো সমস্যার কারণে আমরা পারি না, তাই তারা কখনো সেটা ফিল করতে পারে না। আর সত্য কথা কি বলবো, মা বাপ আত্মীয় স্বজন পাড়াপড়শি যাকে বলেন না কেন, আপনি যতক্ষণ দিতে পারবেন খাওয়াইতে পারবেন ততক্ষণে আপনি ভালো, যখন দেওয়া বন্ধ করে দিবেন তখন আপনার মতো খারাপ আর পৃথিবীর বুকে না। দেখবেন একটা লোক পাওয়ার জন্য যতটা মানে প্রশংসা করে, পাওয়ার পর ঠিক তত তার থেকে দ্বিগুণ বদনাম শুরু করে আপনাকে। এটা হচ্ছে আমাদের দুনিয়াটার নিয়ম নীতি, কি বলবো, কার কার কাছে এমন হয় অবশ্যই বলবেন। আর আমার কথাটা অত কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। আমাদের এই সমাজে পরিবারের জন্য বড়রা সবকিছু করে যায় সব সময়, কিন্তু বড়দের নাম কখনো থাকে না। এটা হচ্ছে বিশেষ করে কষ্ট। আমি আমার বাবার কারণে আমার বাবাকে দেখেছি, আমার আব্বু ছিল মানে সবসময় পরিবারের জন্য বেশি করেছে, কিন্তু আমার বাবাকে সেই সম্মান দেওয়া হয় নাই। তাই বলতেছি সত্যি কথা, সেক্ষেত্রে আমার বাবার মতো আমারই একই সেম অবস্থা। আমার মতো আমি না, আমি মনে করি আমার মতো হাজারো লোক আছে, ছেলে পুরুষ কিন্তু মহিলা অনেকে আছে পরিবারের জন্য অনেক কিছু করার পরও পরিবারের কাছে, ভাই বোনদের কাছে, মা বাবার কাছে, আত্মীয় স্বজনের কাছে কখনো নাম থাকে না, জানেন। এই সমাজটা হচ্ছে এরকম, আপনাকে মনে রাখবে না, মনে রাখার তারা মানে প্রয়োজন মনে করে না, আপনাকে প্রয়োজনে মনে করে না, না তারা প্রিয়জন মনে করেন আপনাকে, প্রয়োজনে তারা ব্যবহার করে, জানেন। এই দুনিয়াটা খুব নিষ্ঠুরতা, এই দুনিয়ার মধ্যে যে লোক চিনতে পারে না অথবা বুঝতে পারে না তা কখনো সম্ভব না। বুঝবে কিভাবে? আপনি একবার বিপদে পড়ে দেখেন, বিপদে পড়লে আপনি বুঝতে পারবেন আপনার সমাজটা কি কঠিন আপনার জন্য। আপনার থাকে কিছু আশেপাশে কিছু মুখোশধারী লোক আছে, তাদেরকে কখনো আপনি বিপদে না পড়লে কখনো চিনতে পারবেন না আপনার মানে কেমন লোক তারা। সবসময় আপনার কাছে যদি সবসময় আপনার ভালো পজিশনে থাকেন তাহলে তারা আপনাকে সুন্দরভাবে ব্যবহার করবে, কিন্তু যখন আপনার খারাপ পরিস্থিতি থাকবে তখন আপনার পাশে কেউ থাকবে না। জীবনে মন দুটা কথা মনে রাখবেন, দুইজন লোককে কখনো আপনি ভুলবেন না, যে আপনার বিপদের সময় পাশে থাকে, যে আপনার বিপদের সময় ইগনোর করে চলে যায়, এই দুইজন লোককে কখনো আপনি ভুলবেন না। কারণ যে পাশে থাকে তাকে আপনি সব সময় তাকে আপনার থেকে তাকে বেশি সম্মান করবেন, আর যে আপনাকে দূর সময় আপনার পাশে থাকে না তাকে সবসময় আপনি ইগনোর করে চলবেন, এটা মনে রাখবেন। আপনার যারা আপনার বিপদের সময় আশেপাশে থাকে না, আপনার পাশে থাকে তাদেরকে পান না, তাদেরকে আপনার প্রয়োজন কেন পড়বে ভাই বলেন? আমি বলতে চাই, যখন আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন তখন আপনার তার তার কোনো দরকার না। আর একজন প্রতিষ্ঠিত লোকের সাথে এমনিতে লোক অভাব করে না। এই সমাজটা হচ্ছে এমন, যার মাথায় তেল আছে তাকে সবাই তেল দেয়, যার মাথায় তেল থাকে না তাকে কখনো তেল দেওয়ার মনে করে না, সে এভাবেই থাকে, জানেন। এই সমাজটা হচ্ছে এইভাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটাই যদি শুনতে খারাপ লাগে এটাই বাস্তব, আপনি আমার কথাটা মিল করে দেখবেন। সত্যি কথা, পরিবারের বড়রা হচ্ছে সবসময় গাদার মতো, গাদা চিনেন, গাদার মতো খাটবে পরিবারের কাছে কখনো সম্মানটা পাইবেন না। সে কোন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সে কিংবা শ্বশুর বাড়ির লোক, আপনার শ্বশুর বাড়ির লোকের মা বাবার কাছে মা মার কাছে যদি যে জামাইটার ইনকাম বেশি, যে ছেলেটার ইনকাম বেশি, সেই ছেলেটার বউ ফ্যামিলি সবাইকে সম্মান করা হয়, সেই ছেলের বউকে ভালোভাবে সম্মানের চোখে দেখা হয়, সম্মানভাবে চলায় সবাই। আর যে মেয়েটার জামাই বেশি আপনাকে খাওয়াতে পারবে, পড়াতে পারবে, সে জামাইটার ভালো, ওনার মতো ভালো আর কেউ নাই। প্রতিটা মুহূর্তে সে তার নাম আর তার নাম, আর সে হচ্ছে বাবা, সে হচ্ছে আব্বু, সে হচ্ছে সব কিছু, বুঝছেন। তাকে সবসময় সম্মান করা হবে, তাকে সবসময় দেখাশোনা অথবা সব কিছুতে সম্মান করা হয়, তাকে সবসময় সব কিছুতে মনে করা হয়। আর যে মেয়ের জামাইটা দেখবেন টাকা পয়সা নাই, সে মেয়ের জামাইকে তারা জামাই মনে, জামাই মেয়ে আছে বলেও মনে করে না। এটা হচ্ছে সমাজের নিয়ম, বুঝছেন। আমাদের সমাজে কিছু কিছু লোক আছে, কিছু কিছু নাটক দেখি, নাটকের সাথে সাথে আমাদের কিছু বাস্তবতার মানে পরিণাম হয় এমন। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্ত, খোদা হাফেজ। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
আর আমার কথাটা কেমন লাগছে অবশ্যই বলবেন, হয়তো খারাপ লাগলেও এটাই বাস্তব, জানেন। এই এই সমাজটা হচ্ছে আমাদের এরকম। তো আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।